বিনোদনের মধ্যেও নদন আছে, মানে বিনোদন মানে নদন।
নদন না,
আমি গাইবো গান, দর্শক বন্ধুদের জুড়াবে মনোপ্রাণ।
মনোপ্রাণ। ওকে ঠিক আছে, চলুন আমরা গানে চলে যাই।
আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ভাই আমি তো এখানে এসে একটা ভেজালে পড়ে গেছি।
কি ভেজাল?
মানে আপনার গাড়ির থেকে নামার সময় প্যান্ট টাইট দেওয়ার কথা মনে না, খালি খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে। রশি আনবো?
না থাক।
মনির, ওই গানটা গাও তো।
হ্যাঁ কোনটা?
গাও।
কোনডি?
গাও। ওই যে ওইটা।
না
না মেনে কালা চশমা পর গায়ে তো নাচে তুই মুখ রেপে আউ
গাও।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে।
আরে বিসিং লাগে ও দুলা ভাই, বিসিং লাগে।
নেক্সট নেক্সট গম দেওয়া হবে। গম দেওয়ার কথা কইয়া ডাইকাই আনলেন কেন গো চেয়ারম্যান, আসল দইরা টান দিলেন কেন?
তাই তো
গম দেওয়ার কথা কইয়া ডাইকে আনলেন কেন গো চেয়ারম্যান, আসল দইরা টান দিলেন
কি নাচ দেখবেন নাকি?
কাহিনী কি কি জন্য দাঁড়ায়?
হ্যাঁ, আমি সকলের সামনে আপনি আমাকে অপমান করতেছেন। এই তোর চাই কি আমি নাচ কম পারি রে?
না, আমি তালে না দিলে তুই লাইস পারিস না।
এত চাই আমি নাচ তোর চাই নাচ কম পারি? আমার তো কম পারো।
অবশ্যই অবশ্যই।
তুই কি আমার সাথে এখানে রাখ না, তোমার সাথে চ্যালেঞ্জ রাখবো।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ, তুই
স্যারেস স্যারেস এ
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ কর।
স্যারেস স্যারেস
আঙ্গুল নামা কথা কালাম।
না, তুই এত মানুষের মধ্যে পারিস নি তো তুই কবু কে?
কি?
চ্যালেঞ্জ লাগ পারে পারে আমার সাথে চ্যালেঞ্জ লাগ,
এ ভাই মনির ভাই, আপনি একটু মীমাংসা করে দেন তো ভাই, সামনে আসেন।
হ্যাঁ আসলে ভাই এই যাই যাই সর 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 সর, হ্যাঁ হুশ হ্যাঁ হুশ।
আমার সাথে চ্যালেঞ্জ। তুই তুই কি আমার সাথে চ্যালেঞ্জ করবি চাচা?
আরে দাঁড়া, এর পরের কন্টেন্টে চলে না এখন যে।
তুই কি আমার সাথে চ্যালেঞ্জ করবি চাচু? আমি কি করছি তো? হ্যাঁ, তোর এত বড় তোর এই সাহস কইছে তুই পারিস নি, তুই পারিস নি, কারে কার বাপের ক্ষমতা আছে?
আয় তোর সাথে চ্যালেঞ্জ, ধর
এনে আয়,
এ এ
তোর সাথে চ্যালেঞ্জ
আমার সাথে লাগ।
এ ক স্যারেস স্যারেস।
ঠিক আছে, লে লে চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমার সাথে লাগি দেখা।
হ্যাঁ
হ্যাঁ লে আয়।
হ্যাঁ লে লে, কি লাগবো লে।
এ ভাই ধরিস, ধরেন তো।
হ্যাঁ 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 লে দিয়া।
শুরু করতেছি কলিন,
হ্যাঁ কি হিজলে ডান্স দিচ্ছু কে?
তুই শুরু করিস। আমার দেবা মন আমি অবাধে বলো, তোর কি, তুই তোর মতো করি দিল। তো ওর সাথে
হ্যাঁ
মেয়ে সাজবেন মনে কয় ফুল মেয়ের মতো করা লাগবে, হিজলির মতো।
চ্যালেঞ্জ দিলেন। আসলে দর্শক বন্ধুরা, আজকের যে ঘটনাটা আপনারা আমি কয়া দিচ্ছি, আমি যা মন চাই তাই করবো, তুই কি আমাকে হাত দিস?
আমি যা মন চায় তাই করবো।
চলো আমরা বের হয়ে যাই।
আসো।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের পছন্দের শোভামণি। এর পরবর্তী আমি আসতেছি আপনাদের মাঝে একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। সেটা হচ্ছে আমার স্বামী মদখোর, জুয়াখোর, গাঁজাখোর। আমার স্বামী আমার কথা শোনে না, আমার মানে পছন্দের না তিনি। তো আমি সেই কন্টেন্টটাই নিয়ে আসতেছি যে ও আসলে কি রকম।
সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে আগে জানা দিয়েন। আমি কিন্তু কথা করছি তিন নাম্বারের মতো করে, কিন্তু অভিনয় কিন্তু লিয়ে আসবো, আমার ভিটা আবার এই কিছুই নাই, এর উপর একটা ভিত্তি করি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা নেক্সটে আসবো চুল ছেঁড়াছুড়ি নিয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার বউ আমাকে ক্যাবা করে নির্যাতন করে, সেই সেটা নিয়েই আমি আসবো পরবর্তীতে।
তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বিপ্লব। এরপর আমি অভিনয় নিয়ে আসতেছি এক হারামজাদিক নিয়ে।
সুপ্রিয় দর্শক, এই রাজা মাস্তান, আমি নিয়ে আসছি মাস্তানের পাটে।